ইন্নাল হামদালিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। وقال رسول الله صلى الله عليه وسلم من وجد ساعة لأن يضحي فلم يضحي فلا يحضر مصلانا। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসিরুল কোরআন সম্মানিত সুধী মণ্ডলী, ধারাবাহিক আলোচনায় আজকে আমরা লাইভ অনুষ্ঠানে আলোচনা করব কোরবানির গোশত বিতরণ এবং প্রাণীর মধ্যে যদি ত্রুটি থাকে তাহলে করণীয় কী পরিমাণ ত্রুটি সেটা গ্রহণীয়, অমুসলিম ভাই বোনদেরকে গোশত দেওয়া যাবে কি না, এবং যিনি এটা দায়িত্ব পালন করবেন কসাই এটা ভাগ বন্টন করবেন এ তাকে তার বিনিময়ে চামড়া দেয়া যাবে কি না, এবং কোরবানি গোশত দাতা কয়দিন পর্যন্ত খাবেন, পাশাপাশি নখ পরিষ্কার সম্পর্কিত আমরা খুব সংক্ষেপে ধারণা দেবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা বলছি যে কোরবানি অর্থই হচ্ছে আল্লাহর সান্নিধ্য অর্জন। এরা কোরআনের ভাষা কোরবানান, ত্যাগ, ত্যাগের মহিমা শুরু হয়েছিল ইব্রাহিম খলিলুল্লাহ আর হযরত ইসমাইল জাবিহুল্লাহ আলাইহি আলাইহিমাস সালামের মাধ্যমে। প্রথমত কোরবানির দিন, কোরবানির দিন সর্বাধিক গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কোরবানি দেওয়া। সামর্থ্য থাকা জরুরি, যাদের সামর্থ্য আছে এক থেকে সাতজন পর্যন্ত গরু, উট আর মহিষের মধ্যে সাতজন, আর যারা দম্বা ভেড়া দিয়ে কোরবানি আমরা দিব তারা একজন করে দিতে হবে। তো আমরা প্রথমে দেখি যে এই গোশত বন্টন সুন্নত হচ্ছে তিন ভাগ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শুধু খাননি, তিনি প্রতিবেশী, আত্মীয় স্বজন, অসহায় মানুষকে দিয়েছেন। সে আলোকে আমরা এটাকে এক অংশ যিনি যিনি দেবেন তার আরেকটি অংশ তার আত্মীয় স্বজনের মধ্যে, আরেকটি অংশ হচ্ছে তার গ্রামের এলাকার মধ্যে যারা অসচ্ছল, একেবারে অসহায়, তাদের মাঝে বিতরণ।
দুই নাম্বার হচ্ছে যে ত্রুটি, এই প্রাণীর কতটুকু ত্রুটি বৈধ? যে কোনো অঙ্গের তিন ভাগের এক ভাগ। ধরুন শিং, শিং যতটা লম্বা তার তিনের এক, এর চাইতেও যদি কম ঘাটতি থাকে তাহলে সেটা দেওয়া যাবে। কিন্তু এমন যদি হয় যে একেবারেই শিং নাই, অথবা তার পা একটা একেবারেই নাই, একটা পায়ে সামান্য ত্রুটি, তাতে কোনো অসুবিধা না। কিন্তু যদি এমন হয় যে পায়ের তিন ভাগের দুই ভাগের বেশি নাই, তাহলে সেটা না দেয়া। হ্যাঁ, এ বিষয়ে যারা আমরা সর্বোচ্চ আল্লাহর সান্নিধ্য অর্জন করতে চাই তাহলে আমরা এটা খেয়াল রাখবো যে ত্রুটি কতটুকু। যদি বেশিরভাগই ত্রুটি দেখা দেয় প্রাণীর মধ্যে, তাহলে সেটা কিন্তু আমাদের জন্য নাম্বারের দিক দিয়ে কম হবে। আর পোষা জিনিসের মধ্যে যদি ত্রুটি দেখা যায় তাহলে কোনো অসুবিধা নেই। আর ক্রয়কৃত প্রাণীর মধ্যে আমরা দেখে শুনে বুঝে আমরা নিখুঁত সুন্দর একটি প্রাণী, গরু, ছাগল, উট, মহিষ, ভেড়া, দুম্বা, আমাদের সামর্থ্যের মধ্যে আমরা এটা ক্রয় করার চেষ্টা করব। আরেকটি বিষয় হচ্ছে যে অমুসলিম ভাই বোন, তাদেরকে এমনি আপ্যায়নের দাওয়াত দিলেন অসুবিধা না, এটা বিতরণ না, এটা বিক্রয়যোগ্য না। এমনি তাদের খাওয়ানো, তারা যদি আন্তরিকতার অভাব না দেখা দেয় তাহলে সেক্ষেত্রে দেওয়া কোনো অসুবিধা নাই, যে কোনো মুসলমান দেওয়া যাবে। কোনো মুসলিম যদি বলে ঠিক আছে তাহলে তাদেরকেও দেওয়া যাবে। এটা ওই দৃষ্টিকোণ থেকে না জায়েজের কিছু না। এরপরে আমরা দেখব যে কোরবানি যিনি দেবেন শুধু তার জন্যই দশ দিন, ঈদুল আজহার এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ ঈদের দিন পর্যন্ত, এই দশটি দিন যিনি কোরবানি দেবেন তার জন্য সুন্নত হলো যে হাত পায়ে নখ না কাটা, শরীরের বিভিন্ন অংশের পশমগুলো না কাটা। এটা যিনি দেবেন শুধুই তার জন্য। জিলহজ মাস দেখা দেওয়ার আগে এবং দশ তারিখের পরে ঈদের মাঠ থেকে ফেরার পরে এটা করাটা একটা সুন্নাত। উদ্দেশ্য হয় যে আমি আল্লাহর প্রেমে এতটা নিবেদিত যে আমার এগুলো কোনো খেয়ালই হচ্ছে না। অন্যরা যারা কোরবানি আমরা দিচ্ছি না তাদের জন্য এটা বাধ্যতামূলক না, অবশ্য কেউ নয় যে তারা এটা কাটবে না। শুধুমাত্র যিনি দেবেন, আরবিতে বলে সখী, বাংলা বলে দাতা, যিনি কোরবানি দেবেন সে দাতা জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ ঈদের দিন পর্যন্ত দশ দিন দশ রাত ইনি এই পরিষ্কার পরিচ্ছন্নের যে অংশগুলো আছে, নখ কাটা, তারপরে আর দাড়ি চুল সহ বিভিন্ন অংশের পরিষ্কার পরিচ্ছন্ন, এই দশ দিন ইনি তিনি বিরত থাকবেন।
এরপরে প্রশ্ন হলো যে এইটা যিনি এই কোরবানি বানায় দেবেন তার সাথে আচরণ কি হবে? উত্তর হলো যে আমরা তার কাজের পারিশ্রমিক অর্থ দেব। তিনি যে আমাদেরকে বানায় দেবেন গরু ছাগল, এর জন্যে আমরা আলাদা অর্থ দেব পারিশ্রমিক হিসাবে। কিন্তু যদি ওই দুইশো টাকা পাঁচশো টাকা পারিশ্রমিক না দিয়ে আমরা গোশত দেই তাহলে এটা বিক্রয় হয়ে যায়, কোনোভাবে এটা বিক্রয়যোগ্য না। সেই আলোকে যিনি এটা বানায় দেবেন তার সাথে আমাদের কথা থাকবে যে আমরা পারিশ্রমিক আলাদাভাবে দিব, কিন্তু এই কোরবানি গোশত ওই টাকার বিনিময় দিলে পরে সেটা বিক্রয় হবে না, জায়েজ হবে, সেটা হবে না। এই বিষয়টা আমাদের অবশ্য অনেক সময় আমরা খেয়াল করি না যে গোশত দিয়ে দিলাম তার পাঁচশো টাকার বিনিময়ে সে খুব খুশি হলো, আসলে তো না, সে হলো টাকার বিনিময় পেয়েছে, বিক্রয় হয়ে গেছে, এটা হবে না। এমনি পারিশ্রমিক দেওয়ার পরে যদি আমরা খুশি মনে কিছুটা দেই গোশত, কোনো আপত্তি নাই, দেওয়া যাবে। কিন্তু পারিশ্রমিকের দিক দিয়ে যেন এটা বদলি বা বদলা না হয়, বিনিময় না হয়। এরপরে চামড়া, এই চামড়াটা আমরা বিক্রয় করে আমাদের আত্মীয় স্বজন যারা অসচ্ছল তাদের মধ্যে বিতরণ করাটাই ভালো। আমাদের আত্মীয়ের মধ্যে যিনি কোরবানি দেবেন তার আত্মীয়ের মধ্যে যদি এবং এলাকার মধ্যেও খুব অসচ্ছল কেউ থাকে তাহলে তাকে চামড়া বিক্রয় করে ওই টাকাটা তার হাতে পৌঁছে দেওয়াটাই ভালো। আর একটা বিষয় হচ্ছে কোরবানি এবং আকিকা একই সাথে দেওয়া যাবে কিনা। আমরা খেয়াল করব যে আকিকা এটা একটা সুন্নাত আর কোরবানি হচ্ছে ওয়াজিব। আকিকা সারা বছর যে কোনো সময় দেওয়া যায়, কিন্তু কোরবানি ওই তিন দিনের বাইরে দেওয়া যায় না। এ কারণে আকিকা এবং কোরবানি একাকার করে ফেলবো না, বরং ওই তিন দিনের মধ্যে শুধুমাত্র কোরবানি দেব, এর বাইরের সময়টা আমরা আকিকা দেওয়ার চেষ্টা করব। একটি ছেলের জন্য দুইটি ছাগল, মেয়ের জন্য একটি ছাগল, নারী বা পুরুষের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, দুইটাই দেওয়া যাবে, ছাগল বা খাসি দুইটাই দেওয়া যাবে। এই হিসাবে আমাদের পরিবারে যারা এখনও আকিকা দেওয়া হয় নাই, বছরের যে কোনো সময় ওই কোরবানির তিন দিন বাদ দিয়ে যে কোনো সময় আমরা পরিবারের গার্জিয়ান অভিভাবক যারা আমরা আছি, আমরা আমাদের সন্তানদের পক্ষ থেকে, বংশধরের পক্ষ থেকে আকিকা দিয়ে দেব। ছেলের জন্য আলাদা, মেয়ের জন্য আলাদা। ছেলের জন্য দ্বিগুণ হয়, মেয়ের জন্য একটা অংশ হয়। গরু দিয়ে অনেক সময় আমরা দেওয়ার চেষ্টা করি, গরু চাইতে ছাগল দেওয়াটাই ভালো, কারণ একটা গরুর মধ্যে সাতটা অংশ যায়, মানুষ যায় সাতজন আর প্রাণী যায় একটা। আর আইনের কথা হলো যে না, প্রাণী বেশি যাবে, ব্যক্তি কম যাবে। যেমন একটি একটা শিশুর জন্য দুইটি ছাগল, তাহলে ওই হিসাবে ধরেন এই হিসাবটা আমাদের মনে রাখা যে একটি গরু চাইতে বরং আলাদা আলাদাভাবে ছাগল খাসি দিয়ে যদি আমরা আমাদের পরিবারের সদস্যদের আকিকা দিই, তাহলে এটা নাম্বারের দিক দিয়ে, সুন্নত পালনের দিক দিয়ে এটা আরও অধিক ঘনিষ্ঠতর, অধিক কার্যকর হবে। বিষয়টি আমরা খেয়াল করব। আর একটা বিষয় হচ্ছে যে এই কোরবানির লক্ষ্য উদ্দেশ্য কী হবে? কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ কখনো তোমাদের কোরবানির গোশত নেন না এবং রক্ত তার কাছে যায় না। লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ নিচ্ছেন না গোশত, নিচ্ছেন না রক্ত, আল্লাহ দেখছেন নেবেন হচ্ছে তাকওয়া। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মধ্যে আল্লাহর প্রেম, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এইটা কতটুকু, এটাই মাত্র বিবেচ্য বিষয়। এ বিষয়টা আমরা খেয়াল করব যে আমাদের কোরবানি হতে হবে লিল্লাহি তাআলা। মহান আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সূরা আল আনআম একশো বাষট্টি একশো তেষট্টি নাম্বার আয়াত। এরশাদ হচ্ছে, নবী হে তুমি বলো, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন, রব্বুল আলামিনের জন্য। লা শারীকা লাহু, তার কোনো শরীক নেই। ওয়া বিযালিকা উমিরতু, এটা আমাকে বলে দেওয়া হয়েছে আল্লাহর কোনো শরীক স্থাপন করা যাবে না। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমি তো প্রথম মুসলিম। সুতরাং এই আয়াতে পরিষ্কার যে আমাদের সকল আমল হতে হবে লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা কোরবানির বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি যে আমাদের অবশ্যই কোরবানি দিতে হবে। কোরবানি দেওয়ার সামর্থ্য থাকলে পরে, না দিলে পরে ধুমকি আছে, অন্য অন্য ইবাদত আল্লাহ গ্রহণ করবেন না। দিতে পারলে পরে শুকরিয়া জ্ঞাপন, লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যিনি আমাদেরকে হেদায়েত দিয়েছেন, সুপথগামী করেছেন, সামর্থ্য দিয়েছেন, আমাদের পক্ষ থেকে সুযোগ করে দিয়েছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা শ্রেষ্ঠত্ব ঘোষণা করব। লিতুকাব্বিরুল্লাহ, আল্লাহর বরত্ব মহত্ব, আল্লাহ তুমি মহান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু। আগামী রবিবার ষোলো তারিখ ফজর নামাজ থেকে তেরো তারিখ জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে নিয়ে, হজের দিন সকাল থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত পাঁচ দিন পাঁচ রাত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আমাদেরকে বলতে হবে তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। এই তাকবীর, তাকবীরে তাশরিক আমরা পাঁচ দিন তেইশ ওয়াক্ত নামাজের পরে একবার করে এটা আমরা পুরুষ উচ্চ স্বরে পড়ব, আর মা বোনেরা এটা নিম্ন স্বরে একবার করে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইটা। এরপরে আমরা এই কোরবানি কবুলিয়তের জন্য আল্লাহর কাছে গ্রহণীয় হওয়ার জন্য একটা দোয়া সবসময় মোনাজাতের মধ্যে বলবো, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, আমরা যা কিছু ইতিবাচক কাজ করেছি আপনার প্রেমে, নামাজ পড়েছি, কোরবানি দিয়েছি, ইবাদত করেছি, তাকাব্বাল, আপনি কবুল করুন। আমাদের পক্ষ থেকে সকল ভালো কার্যাবলী, সৎ আমলগুলো আপনি কবুল করুন। নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। সূরা আল বাকারা একশো সাতাশ নম্বর আয়াত। তাহলে আমরা আজকে পাঁচটি প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছিলাম। সংক্ষেপে আবার বলছি, কোরবানি অবশ্যই দিতে হবে, ওই তিন দিনের মধ্যেই হতে হবে। কোরবানি গোশত সুন্নত আকারে তিন ভাগ বন্টন করার চেষ্টা করতে হবে, আর চামড়ার টাকাটা গরিব অসহায় মানুষের হাতে পৌঁছে দিতে হবে। আর এই যিনি দেবেন তার জন্য দশ দিন দশ রাত হাতের নখ না কাটাই ভালো। আর যারা দিচ্ছি না আমরা কোরবানি, তাদের জন্য এটা সুন্নত, বাধ্যতামূলক না। আর যিনি কোরবানি বানাবেন তার জন্য আমরা বিনিময় মজুরি দেব, কিন্তু গোশত ওই টাকার বিনিময় দিব না, তাহলে বিক্রি হয়ে যাবে। আর এই কাজগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে একমাত্র রব্বুল আলামিনের জন্য। আর আমরা যারা যারা দিতে পারি নাই, আমাদের নিয়ত প্রচেষ্টা সংকল্প প্রণয়ন করতে হবে যে আমরা ভবিষ্যতে আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করলে আমরা ওই ওয়াজিব আমল থেকে বঞ্চিত হব না। সেই চেষ্টা, সেই তৎপরতা, সেই দোয়াই আমাদেরকে করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের কোরবানি যেন কবুল করেন। আমরা যারা দিচ্ছি দুই হাজার চব্বিশের কোরবানি, আল্লাহ যেন আমাদের সকলের কোরবানি কবুল করেন। পঁচিশ থেকে আমরা নতুনভাবে এই মাসআলাগুলো জেনে বুঝে সকলে আমলে এবার চেষ্টা করব। সকলের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে রাজবাড়ী জার্নাল থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।